সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও মদিনা শরীফের মাঝে, বেহেশতেরি বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছে, সেই বাগানে শুয়ে আছে প্রাণাধিক প্রিয়নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।